ফুল নিয়ে কিছু কথা না বললেই নয়। পৃথিবীর সবাই জানি ফুল হলো সবচেয়ে সুন্দর বস্তুগুলোর একটি। ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে খুবই বিরল। ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি মানুষের অনুভূতি ও চরিত্রেরও উদাহরণ। তাই তো আমরা বলি, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। ফুলকে মানুষ ভালোবাসার প্রতীক হিসেবেও ব্যবহার করে। কারো জন্মদিনে, কারো বিবাহ বন্ধনে, আবার কারো ভালোবাসার প্রতীক হিসেবেও ফুলের উপস্থিতি অপরিহার্য। আনন্দের মুহূর্তে, উৎসব, উল্লাসে ফুল আমাদের খুশিকে আরো রঙিন করে তোলে। আবার শেষবেলা বিদায়ের সময়ও, স্মরণসভা কিংবা শোকের সময়ও ফুল হয়ে ওঠে নীরব অনুভূতির ভাষা। কিন্তু লক্ষ্য করে দেখুন, ফুল যখন পরিপূর্ণ ও সতেজ থাকে তখন তাকে কত সুন্দর লাগে, অথচ সেই ফুল যখন ধীরে ধীরে শুকিয়ে যায়, ঝরে পড়ে, তখন আর কেউ তাকে আগের মতো পছন্দ করে না। তাহলে আমরা মানুষ কেন এই দুনিয়ায় এত অহংকার আর গর্ব নিয়ে চলি? আমরা কি ফুলের কাছ থেকে শিক্ষা নিতে পারি না? সব কিছু ক্ষণস্থায়ী, এই সত্যটা বুঝে যদি আমরা অহংকার ভুলে সবার সঙ্গে ভালো ব্যবহার করে জীবনটা কাটাই, তবে সেটাই হবে আমাদের জীবনের সবচেয়ে বড় সাফল্য। এটাই হোক আমাদের চাওয়া পাওয়া।